কুমিরডাঙ্গা নদীর ধার ঘেঁষে এক শান্ত গ্রাম, কিন্তু গ্রামের শেষ প্রান্তে পুরনো এক শ্মশান, আর সেই শ্মশানের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল পাকুড় গাছ। গ্রামের বয়স্করা গল্প বলছে, ওই গাছের নিচে রাজা হরিধনের আত্মা ঘোরে। নিরঞ্জন মাস্টার গ্রামের স্কুল শিক্ষক, এসব ভূতের গালগল্পে বিশ্বাস করতেন না। তিনি ঠিক করলেন অমাবস্যা রাতে শ্মশানে যাবেন। গ্রামের লোকজন তাকে সাবধান করছে, সেই গাছের কাছে যেও না মাস্টার মশাই। অমাবস্যা রাতে লণ্ঠন হাতে শ্মশানের দিকে রওনা দিলেন নিরঞ্জন। গ্রাম ঘুমিয়ে পড়েছে। একা হাঁটছেন নির্জন পথে। পেছনে স্ত্রী ভয়ে বলছে,
যেও না, ওদিকটায় ভয়ঙ্কর কিছু আছে।
ভয়টা অজ্ঞানতার, আর কিছুই না।
শ্মশানে পৌঁছেই বাতাস থেমে গেল। হঠাৎ গাছের ডাল থেকে সাদা ছায়া নেমে এলো, চোখে আগুনের মতো আলো। হাওয়া বন্ধ, পাতার শব্দ থেমে যায়। হঠাৎ গাছে দেখা যায় এক ছায়া। সেই ছায়া গর্জে ওঠে,
কে এসেছিস আমার রাজ্য ভাঙতে?
নিরঞ্জন পড়ে যায়। তিনি কিছু বলতে পারেন না। হঠাৎ অন্ধকার। নিরঞ্জন জ্ঞান হারিয়ে পড়ে যান। হালকা কুয়াশা সব ঢেকে দেয়। পরদিন সকালে নিরঞ্জনকে অজ্ঞান অবস্থায় শ্মশানের পাশে পাওয়া যায়। জ্বর ছিল প্রবল। তিনি শুধু বললেন,
ভুল ছিল আমার, কিছু জায়গা আমাদের নয়।
গ্রামের লোকজন টেনে নিয়ে যাচ্ছে। নিরঞ্জনের মুখে আতঙ্ক।